প্রত্যন্ত এলাকার সমস্যার সমাধান হতে চলছে অবশেষে। অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের ঐকান্তিক প্রচেষ্টায় অমরপুরের বিডিও উৎপল দাসের নেতৃত্বে আজ অমরপুর মহকুমার বিশেষ করে প্রত্যন্ত এলাকা বামপুর এবং বীরগঞ্জ, পাহাড়পুর বিভিন্ন এলাকায় যেটা বক্স কালভার্ট বসানোর যে কাজ, সেই কাজে হাত দিয়েছেন। আজ উক্ত এলাকা পরিদর্শনে যান অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, বিডিও উৎপল দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস সহ অন্যান্যরা। তারা আজ গোটা এলাকা পরিদর্শন করেন। সর্বশেষে সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস বলেন, দীর্ঘদিনের যেই সমস্যা, সেই সমস্যার সমাধান হতে চলছে। বিভিন্ন ক্ষেত্রে বাজেট হয়েছে এবং যে আর্থিক পরিমাণ সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস। একবার শুনুন দর্শক বন্ধুরা, বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে অমরপুরের বিধায়ক শ্রীদাস কি বললেন।
বামপুর, রাঙামাটি এবং বীরগঞ্জ, এই তিনটি জায়গাতে মানুষের দীর্ঘদিনের সমস্যা, বিশেষভাবে কিছু বক্স কালভার্টের প্রয়োজনীয়তা। এই কারণে আমাদের রেগার থেকে বিডিও সাহেবের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে ডিএমের আন্তরিকতায় আমরা প্রায় তিনটা কাজ আমরা পেয়েছি ইমিডিয়েট। এর মধ্যে আমাদের এই সর বীরগঞ্জের যে জায়গাটা, এটা দীর্ঘদিনের আপনারা দেখতে পাচ্ছেন খুব অসুবিধা, প্রায় অষ্টআশি লক্ষ টাকার এখানে স্যাংশন হয়েছে। এর মধ্যে কাজ ধরা হবে এবং এটা ইঞ্জিনিয়ার কাছে ইয়ে করা দেওয়া হয়েছে, ওয়ার্ক করা দেওয়া হয়েছে। এর মধ্যে আরেকটা হয়েছে আমাদের বীরগঞ্জ সর্বঙ্গের কালীবাড়ির এখানে, এটা প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকার ব্রিজ। এছাড়া পাহাড়পুর এবং এখানেও একটা ব্রিজের জন্য কাজ করা হবে। এছাড়া আরও দুটো জায়গা, যেটা আমাদের সর্বঙ্গের একটা পাম্প আছে, ওই পাম্পের সঙ্গে যোগাযোগ করার জন্য এটাও আজকে বিডিও সহ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ আমরা সেগুলো দেখেছি। এবং আরেকটা হলো দীর্ঘদিনের ছালিয়াখোলা, সেখানে কৃষিকাজ করে যারা, কৃষিকাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের দীর্ঘদিনের দাবি। তো এগুলো নিয়ে আমরা সরজমিন এগুলো দেখে আমাদের কি করা যায় এবং ইঞ্জিনিয়ার সেল সেগুলো ভেবে তারপরে সিদ্ধান্ত দেবে।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.